হ্যাঁ, তারেক রহমান দেশে আসছে, ভালোই লাগছে। সে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, না আসলে তো দল চলে না। আইবই তো সে, সামনে জাতীয় নির্বাচন, না আসলে দলের সব তো হই হুল্লা লাইগা আছে, মিলমাল নাই দেশে। আসলে আমাদের দেশটা যে নেতাই আসুক সাধারণ জনগণের কথা ভাবে না, বুঝছেন? এখন আমরা চাই যে আইসি সাধারণ জনগণের কথা, নিরীহ লোকের কথা ভাবুক। এ দেশে যেই প্রধান হয় সেই টাকা পয়সা নিয়ে ব্যাংক ব্যালেন্স করে বাইরে চলে যায়। যেরকম 1991 সালে আমরা গণতন্ত্র পাইছি, আমাদের দেশ 1971 সালে স্বাধীন হয়েছে, আমরা 91 পাইছি গণতন্ত্র, কিন্তু সঠিক গণতন্ত্র কি আমাদের ভিতরে আছে? নাই। আমাদের ভিতরে দল হয়ে গেছে হচ্ছে বাপদাদার পৈতৃক সম্পত্তি। একমাত্র সঠিক গণতন্ত্র আছে জামাতের ভিতর, বুঝছেন? এগুলো আমরা সাধারণ মানুষ বুঝি না। আমরা চাই যে নতুন মুখ আসুক, এদেশের জনগণের কাজ করুক, যেই আসুক এদেশের জনগণের কথা ভাবুক। যে আসে ক্ষমতা পাইয়া টাকা পয়সা লইয়া বাইরে চলে যায়। কে দেশে মেল কারখানা দেওয়া যায় না, ফ্যাক্টরি দেওয়া যায় না, খালি দেশের জনগণ কাজ কাম কইরা পরিকর্মা খাতি পারে।